লক্ষী ভান্ডার 2 নামে একটি নতুন প্রকল্প চালু করলো রাজ্যের মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের আন্ডারে প্রতি মাসে আপনারা 1000 টাকা করে পাবেন। ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। আবারও আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণের খুবই কাজে লাগবে। পশ্চিমবঙ্গে যেমন লক্ষী ভান্ডার প্রকল্প আছে, সেই রকমই রাজ্যের মুখ্যমন্ত্রী একটা নতুন প্রকল্পের সূচনা করলেন। সেই প্রকল্পটির নাম হচ্ছে লক্ষী ভান্ডার 2 প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে প্রতি মাসে রাজ্যবাসী 1000 টাকা করে পাবেন। লক্ষী ভান্ডার 2 প্রকল্প কি, কারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে আমি লাইভ প্রমাণ দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই ভিডিওটি মনোযোগ সহকারে শান্তিপূর্ণভাবে দেখবেন, একটা স্টেপ ছেড়ে গেলে ভিডিওটি বুঝতে পারবেন না। আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং যারা আগে থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি, যত তাড়াতাড়ি সম্ভব করে নিন এই ধরনের লেটেস্ট ইনফরমেশন ভিডিও পেতে। তো বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি।
lakhir bhandar মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন দেখি। মনে রাখবেন, lakhir bhandar যারা এখন 500 টাকা পাচ্ছেন, 1 এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা 1000 টাকা করে পাবেন 500 টাকার বদলে। আর যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তপশিলি আদিবাসীরা, তারা 1200 টাকা করে পাবেন। আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, 60 বছরে শেষ হবে না। যেই 60 বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে lakhir bhandar 2 হয়ে যাবে। যেমন কন্যাশ্রী 1 2 3 আছে, সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না, আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন।
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবারও আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।